আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন ধরনের মেশিনস পণ্য, যেমন 2 নম্বর হলার, 20 নম্বর চাকি, ভিজার চালের অটো গুঁড়ি মেশিন, তেলের মেলের হান্টার, ফিল্টার, স্পেলার সহ আরও অন্যান্য কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে 2 নম্বর হলার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক হাই কোয়ালিটি সম্পূর্ণ আমাদের তৈরি 2.5 ইঞ্চি শেপের 14.5 ইঞ্চি শেলের খুব সুন্দর হলার, 3.5 নেটের হলার, নিচে দুইটা এবং উপরে একটা নেট। তো 3.5 নেটের হলা অনেক কোয়ালিটি সম্পন্ন এবং দ্রুত চাল ফিনিশিং হয়ে যায়। এটা যাদের দ্রুত ক্রাশিংয়ের জন্য প্রয়োজন তারা বলবো এই হলারটা নিতে। যারা এই হলারটা নিতে পারবেন আর কি, অনেক অনেক দ্রুত ফিনিশিং করতে পারবেন এবং ধানগুলো ক্রাশিং করতে পারবেন এবং চালের যে মানটা হবে অনেক কোয়ালিটি সম্পন্ন। বর্তমান যেহেতু কম্পিটিশনের বিজনেস, যেখানে চাল ফ্রেশটা বেশি হবে সেখানেই সবাই কিন্তু যাবে। তো এই হলার দিয়ে কিন্তু চাল সবচাইতে বেশি ফ্রেশ হয়, মোটামুটি বেস্ট একটা কোয়ালিটি সম্পন্ন হলার এটা। আপনার জাস্ট যাদের ধান ভাঙানোর প্রয়োজন রাইস মিলে তারা কিন্তু এই হলারটা নিতে পারেন। তো এই হলারের প্রাইসটা আমরা রেখেছি 35,000 টাকা। তবে দূরের কাস্টমার জন্য অবশ্যই আমরা কিছুটা কনসিডার করব। এবং আমরা কিন্তু কোথাও হলারটা অন্তত এবং ছোটো ছোটো যেগুলো পণ্য আর কি, হলার এবং ভিজা চাল অটো থেকে শুরু করে তেলের মেলে, এগুলো কিন্তু কন্ডিশন দেয় না, এগুলো ফুল পেমেন্ট নিয়ে কিন্তু আমরা দিয়ে থাকি আর কি। মোটামুটি বেস্ট কোয়ালিটি যদি হয় হলারটা, তো এটা হবে আশা করি। এই হলারটা চালানোর জন্য যে কত ঘোড়া মোটর প্রয়োজন সেটা আমি আলোচনা করব। তো তার আগে আমি বলে দিচ্ছি এটার যে ব্লকটা রয়েছে, ব্লক কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন এবং অনেক হেভি এবং শেপটা কিন্তু 2.5 ইঞ্চি শেপটা মানটা অনেক ভালো। এবং এর যে বিয়ারিংটা রয়েছে 63-11 সাইজ বিয়ারিং, দুই পাশেই 63-11 সাইজ বিয়ারিং যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু বিয়ারিং লাস্টিংটা অনেক, বিয়ারিং লাস্টিং সবচাইতে বেশি হবে এবং কোয়ালিটি সম্পন্ন বিয়ারিং যদি দেওয়া হয় সেক্ষেত্রে আরও বেশি লাস্টিং হবে। তো এটা শেলটা কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন, যতগুলো শেল থাক না কেন, তবে এই শেলের সাথে কোনো শেল আশা করি চ্যালেঞ্জ যদি করা হয় তো এটাই সবচেয়ে এগিয়ে থাকবে, 1 নম্বরে থাকবে। এই শেলটা অনেক কোয়ালিটি সম্পন্ন শেল। তো প্রত্যেকটা আমরা যেগুলো প্রত্যেকটা হলারের পার্সেগুলো কিন্তু অনেক হেভি করা কিন্তু আমরা তৈরি করে দিয়েছি। তো হলার প্রাইসটা আবার বলে দিচ্ছি আমি 35,000 টাকা পড়বে। তবে দূরে কাস্টমার জন্য কিছুটা আমরা কনসিডার করব। এই হলা চালানোর জন্য যে মোটরটা প্রয়োজন আর কি সেটা বলবো, কত ঘোড়া মোটর দিয়ে আপনারা চালাতে পারবেন। সর্বনিম্ন কিন্তু 30 ঘোড়া মোটর ইউজ করতে হবে।
সেক্ষেত্রে আপনার যদি 40 ঘোড়া ইউজ করতে পারেন আরও সবচেয়ে বেশি দ্রুত ক্রাশিং করতে পারবেন। অর্থাৎ যত মোটর বড় হবে তত দ্রুত আপনার কিন্তু প্রোডাকশন বেশি হবে, মোটামুটি চাল ফ্রেশ আরও বেশি হবে। তবে এটা সর্বনিম্ন কিন্তু 30 ঘোড়ার প্রয়োজন আর কি। যারা মনে করে আমরা 40 দিয়ে চালাবো আর তার জন্য বলবো আরও ভালো, অর্থাৎ 40-50 ঘোড়া যদি হয় বিদ্যুৎ সাশ্রয় কিন্তু আরও 30-এর থেকে একটু আরও বেশি ভালো হবে আর কি। বিদ্যুৎ সাশ্রয় কিন্তু 30 ঘোড়ার থেকেও কিন্তু 40 ঘোড়া মোটর বিদ্যুৎ সাশ্রয় হয় বেশি। এর কারণটা আছে আর কি, এই কারণটা ব্যাখ্যা করবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। তো আমাদের কাছে যে ধরনের মোটর এসেছে আপডেট, এটার ভিডিও থাকবে নেক্সট ভিডিও, এটা আমরা দিয়ে দেবো আর কি। এই মোটরটা এটা মেড ইন ইটালি মোটর আর কি। তো ইটালি দেশের এই মোটরটা খুব কোয়ালিটি সম্পন্ন। এই মোটরটা কয়েলটা দেখুন একবার নিখুঁত, একবারে ইনটেক আনটাচ যে কয়েলটা আর কি, দেখুন একেবারে খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এরকম কয়েল আসলে দেখাই যায় না। তো আমাদের কাছে আপাতত এসেছে এরকম ফিমেট মোটর, এটা ফিমেট মেড ইন ইটালি। এই ইটালি মোটরটা আপনি চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে আপনাকে কল দিতে হবে। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে কিন্তু ডেলিভারি দিতে চাই। যারা আমাদের এই শপে যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে মোটর নিতে পারবেন, তবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সবচেয়ে বেশি ভালো হবে। আর যারা আমার দোকানে এখানে আসতে চান, সরাসরি চোখে দেখে নিতে চান, অবশ্যই আসতে পারবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা। প্রথমে আপনাকে আসতে হবে বগুড়া জেলায় চার মাথায়, চার মাথা থেকে সান্তাহার রোড বা নওগাঁ রোড, সেখান থেকে মাত্র 10 কিলোমিটার পশ্চিমে বিবিরপুকুর বাজার। এই বিবিরপুকুর বাজারে কিন্তু আমাদের শপটা। আমাদের থানা হচ্ছে কাহালু। তো কাহালু রোডটা একটা আলাদা, আর আমাদের যে বিবিরপুকুর বাজার নওগাঁ রোড একবার মেন রোডের সাথে আমাদের দোকানটা। তো মেন রোডটার কি